আপনি কি মাসের শুরুতে টাকা সঞ্চয়ের কথা ভাবছেন বা পরিকল্পনা করছেন, কিন্তু মাসের শেষে গিয়ে দেখছেন আপনার একটা টাকাও থাকছে না? এর পিছনে কারণটা কি জানেন? অ্যাকচুয়ালি এই সমস্যার পিছনে রয়েছে সাধারণত তিনটি ভুল, আর এই ভুলগুলো কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু করে, আর এই ভুলগুলোর জন্যই কিন্তু আমরা আর্থিক সংকটের দিকে এগিয়ে চলেছি। তো প্রথম যে ভুলটা, সেই ভুলটা হলো যে খরচের সঠিক হিসাব না রাখা। আমরা সবাই ভাবি আমি তো বেশি খরচা করি না, কিন্তু মাসের শেষে আপনি যখন হিসাব করে দেখবেন এই ছোট ছোট খরচাগুলোই একটা বড় আকার ধারণ করেছে। এছাড়া আপনি যে প্রতিনিয়ত চা, কফি, অনলাইন শপিং, সাবস্ক্রিপশন নেন, এই সমস্ত জিনিসগুলো করেন, এইগুলোর পিছনে কত টাকা যায় কোনো ধারণা আছে? তো এগুলো নিশ্চয়ই নেই। কারণ আমরা তো এক্সপেন্স ট্র্যাক করি না, তাই এই ধারণাগুলোও কিন্তু থাকে না। তো নেক্সট ভুলের যদি আসি আমরা, তাহলে সেই ভুলটা হলো একটা ভুল ফর্মুলা ব্যবহার করা। বেশিরভাগ মানুষই কিন্তু এটা করে কি না, একটা ভুল ফর্মুলা ইউজ করে, সেটা হলো income minus expenses is equal to savings. মানে আমাদের যা কিছু ইনকাম আসুক না কেন, সেই ইনকামের পরে আমরা কি করি, প্রথমেই কিন্তু আমরা খরচ করি এবং তারপর সঞ্চয়ের কথা ভাবি, আর এই জন্যই কিন্তু সঞ্চয় কিন্তু আর হয়ে ওঠে না। এবার যদি আসি আমাদের 3 নম্বর ভুলের কথা, সেই ভুলটা হলো আমাদের একাধিক ইনকামের উৎস না থাকা। বর্তমান পরিস্থিতিতে এমন সিচুয়েশান আছে, যদি কেউ একটা জব অথবা একটা ব্যবসার ওপর নির্ভর করে, তাহলে কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ। তাই বর্তমান সময়ে ফাইন্যান্সিয়ালি ফাইট করতে গেলে কিন্তু আপনাকে এর পাশাপাশি কোনো সাইড হাসেল কিন্তু করতেই হবে, সেটা ফ্রিল্যান্সিং হোক, অল্টারনেটিভ জব হোক, অথবা প্যাসিভ ইনকামের উৎস তৈরি করতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি ধাপে ধাপে কিন্তু এক্সক্লুসিভ ফাইন্যান্সিয়াল কোর্সের মাধ্যমে কিন্তু এগুলো শেখাতে চলেছি। তো এই বিষয়ে জানার জন্য আপনি আমাকে ফলো করতে থাকুন। ফার্দার আমি এর সম্বন্ধে কোনো ইনফরমেশান আমি কিন্তু নিয়ে আসব। তো আপনি যদি এই ভিডিওটা ইউটিউবে দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখছেন তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Till then stay happy, learn to be happy.